আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমারই মনেতে।
ইসলামিক গজল তৈরি করে ভাইরাল ওদলাবাড়ি সংলগ্ন এলাকার কয়েকজন হাফেজ ও মৌলানা। এবার নেট জগতে ভাইরাল ইসলামিক গজল আমার মনেতে আছে যে মদিনা। ওদলাবাড়ি বাজার সংলগ্ন এলাকার কয়েকজন হাফেজ এবং মাওলানা একত্রিত হয়ে মুসলিম ধর্মীয় অবলম্বীদের জন্য ইসলামিক গজল তৈরি করেছে। তারা নিজেরাই সুর দিয়েছে এবং ডুয়ার্সের বিভিন্ন জায়গাকে সেই গজলের মাধ্যমে তুলে ধরেছে। ওদলাবাড়ি গ্রামের মোহাম্মদ জুবায়ের, আশরাফুল মাওলানা এবং শহীদুল ইসলাম সহ রুবেল ইসলাম, তারা সকলেই সোশ্যাল মিডিয়ায় কয়েকটি গজল তৈরি করে তাদের নিজেদের ফেসবুক এবং ইউটিউব ইসলামিক জীবন বিধান নামক পেজে আপলোড করেছেন, যা ইতিমধ্যে হাজার হাজার মানুষের মন জয় করেছে। আসুন বিস্তারিত দেখে নেই ভিডিওটি নিউজের ফেসবুক পেজে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ইসলামিক জীবন বিধান। আমরা এক বছর ধরে ইসলামিক ভিডিও বানাই বানাই আসতেছি। আপনারা এই ইসলামিক জীবন বিধান ইউটিউব চ্যানেলে সাপোর্ট করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শকেরা, আপনারা হাফেজ সাহেব আর মৌলানা সাহেবের মুখ থেকে তো শুনলেনই। আমরা গত এক বছর ধরে ইউটিউবে ভিডিও বানাচ্ছি, তো আমাদের ভিডিওতে ঠিক মতন ভিউজ আসতেছে না, লাইক আসতেছে না। আর আপনারা তো অন্য অন্য ভিডিও ভালোভাবে সাপোর্ট করেন। আমাদের ইসলামিক চ্যানেল আমরা খুলিয়েছি, তো আমাদের ইসলামিক চ্যানেলকে আপনারা সাপোর্ট করুন, সাপোর্ট করে আমাদের পাশে থাকবেন।
সঠিক।